আঠারোতম নিবন্ধন লিখিত ফলাফল আগামী সপ্তাহে। প্রিয় আঠারোতম পরীক্ষার্থী ভাই বোনেরা, আমাদের TopBanglaPage YouTube channel, Facebook page এবং আমাদের W W W dot TopBanglaPage dot com ওয়েবসাইটের মাধ্যমে সরকারি, বেসরকারি ব্যাংক, প্রাইমারি ও NTRCA এর প্রতিনিয়ত আপডেট নিউজ পাবলিশ করা হয়। কাজেই সাবস্ক্রাইব ও ফলো করে আমাদের সাথেই থাকুন। অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল আগামী সপ্তাহে প্রকাশ করা হতে পারে। ইতোমধ্যে প্রধান পরীক্ষকরা সকল বিষয়ের খাতা মূল্যায়ন শেষ করে NTRCA অফিসে জমা দিয়েছেন। বর্তমানে খাতাগুলোর স্ক্যানিং কাজ চলমান রয়েছে বলে জানিয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সচিব A M M Rizwanul Haque. NTRCA এর সচিব রিজওয়ানুল হক বলেন, আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রস্তুতের কাজ অত্যন্ত দ্রুত গতিতে চলছে। তিনি আরও বলেন, আমরা চেষ্টা করছি দ্রুততম সময়ের মধ্যে আঠারোতমদের ফল প্রকাশ করব। সেক্ষেত্রে অক্টোবরের প্রথম দিকেই ফল প্রকাশ করতে পারব বলে আশা করছি। আপনারা সকলেই জানেন, শিক্ষক নিবন্ধনের খাতা মূল্যায়নের জন্য পঁয়তাল্লিশ দিন সময় নেওয়া হয়, কিন্তু ক্ষেত্রবিশেষ এবং অনিবার্য পরিস্থিতির কারণে আরও পনেরো দিন বাড়িয়ে অর্থাৎ ষাট দিনের মধ্যে রেজাল্ট দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। কিন্তু ইতোমধ্যে উনআশি দিন পার হতে যাচ্ছে। কাজেই আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী আগামী দশ তারিখের মধ্যেই লিখিত রেজাল্ট প্রকাশ হয়ে যাবে ইনশাআল্লাহ।